মাত্র দুই মাসের ব্যবধানে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র সফরে গিয়েই পুরো দক্ষিণ এশিয়া এবং আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তার এই সফরের কূটনৈতিক উদ্দেশ্য ছিল ইসলামাবাদ ওয়াশিংটনের সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাওয়া। তবে সফরের এক পর্যায়ে দেওয়া তার বক্তব্য শুধু কূটনৈতিক নয়, বরং এক ধরনের যুদ্ধের আগাম বার্তা হিসেবেই প্রতীয়মান হয়েছে। বিশেষ করে ভারতকে উদ্দেশ্য করে দেওয়া তার হুমকি পারমাণবিক সংঘাতের ছায়া আবারও ঘনিয়ে তুলেছে। ফ্লোরিডার টাম্পা সিটিতে পাকিস্তানি প্রবাসীদের জন্য আয়োজিত এক অনুষ্ঠানে অসীম মুনির যা বললেন তা শুধু pakistan বা ভারত নয়, বরং গোটা বিশ্বের জন্যই উদ্বেগজনক। তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে আমরা ধ্বংস হওয়ার আগে পৃথিবীর অর্ধেককে ধসিয়ে দেব। এই কথাগুলো একেবারে হালকা কোনো মন্তব্য নয়, এটি এমন এক সতর্কবার্তা যা সরাসরি বৈশ্বিক সংঘাতের ইঙ্গিত বহন করে। তার বক্তব্যের পেছনে রয়েছে সাম্প্রতিক উত্তেজনা, যার সূত্রপাত হয়েছিল এবছরের এপ্রিলে কাশ্মীরের পেহেলগাম ভয়াবহ সশস্ত্র হামলার মধ্য দিয়ে। সেই হামলায় ছাব্বিশ জন ভারতীয় প্রাণ হারান, যাদের অধিকাংশই ছিল পর্যটক। ভারত সঙ্গে সঙ্গে পাকিস্তানকে দায়ী করে এবং তার জের ধরে বহু দশক ধরে কার্যকর থাকা ঐতিহাসিক সিন্ধু নদ চুক্তি স্থগিতের ঘোষণা দেয়। এই চুক্তিটি উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের সহায়তায় স্বাক্ষরিত হয়েছিল, যা ভারত ও পাকিস্তানের মধ্যে পানি বন্টনের সুনির্দিষ্ট নিয়ম নির্ধারণ করে দিয়েছিল। দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে এই চুক্তি নানা যুদ্ধ, সন্ত্রাসী হামলা ও রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেও অটুট থেকেছে। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। নয়াদিল্লির ঘোষণায় বলা হয়, সিন্ধুর পানি আর পাকিস্তানে প্রবাহিত হতে দেওয়া হবে না। এটি এক প্রকার পানি যুদ্ধেরই ঘোষণা। অসীম মুনির বক্তব্যে বোঝা গেল, pakistan এটিকে কেবল একটি রাজনৈতিক বা অর্থনৈতিক ইস্যু হিসেবে দেখছেন না, বরং সরাসরি অস্তিত্ব সংকট হিসেবে বিবেচনা করছে। তিনি প্রকাশ্যে জানালেন, ভারত সিন্ধু নদে যে বাঁধ নির্মাণ করেছে, pakistan সেটি সম্পূর্ণ হওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করবে, কিন্তু নির্মাণ শেষ হলেই দশটি মিসাইল ছুড়ে এক ঝটকায় ধ্বংস করে দেবে। তার ভাষায়, সিন্ধু ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলে কোনো অভাব নেই। এই মন্তব্য শুধু যুদ্ধাংদেহী নয়, বরং দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে এক বিপজ্জনক উত্তেজনার আঁচকে আরও তীব্র করে তুলল। কারণ সিন্ধু নদ চুক্তি ভেঙে গেলে পাকিস্তানের কৃষি, খাদ্য নিরাপত্তা এবং কোটি মানুষের জীবিকা ভয়াবহ হুমকির মুখে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত পুরোপুরি সিন্ধুর পানি বন্ধ করতে পারবে না, অন্তত বর্তমান অবকাঠামো নিয়ে তা সম্ভব নয়। তবে শীতকালে সামান্য পানি আটকালেও পাকিস্তানের জন্য তা ভয়াবহ সংকট ডেকে আনতে পারে। পাকিস্তানের জলাধারের সক্ষমতা খুবই সীমিত, তারা নদীর প্রবাহে সামান্য পরিবর্তন সামলানোর ধাক্কা সামলাতে পারবে না। এ কারণে পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি কমিটি ভারতের পদক্ষেপকে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন এবং সরাসরি যুদ্ধ ঘোষণার সমান বলে অভিহিত করেছে। তাদের মতে, পানির গতিপথ পরিবর্তন মানে কৃষি ধ্বংস, খাদ্য সংকট, সামাজিক অস্থিরতা এবং শেষ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা। অসীম মুনির যুক্তরাষ্ট্র সফরে শুধু সিন্ধু নদ বা জলসংকট নিয়ে কথা বলেননি, তিনি ভারতের সামগ্রিক ভূরাজনৈতিক অবস্থান নিয়েও কঠোর সমালোচনা করেছেন। তার ভাষায়, ভারত নিজেকে বিশ্বগুরু হিসেবে উপস্থাপন করতে চাইলেও বাস্তবতা সম্পূর্ণ আলাদা। তিনি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, তারা দেশের সীমার বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, যা আন্তর্জাতিকভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীর প্রসঙ্গেও তার অবস্থান ছিল অনড়। তিনি স্পষ্ট করে জানান, দখলকৃত কাশ্মীর ভারতের কোনো অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি একটি অসমাপ্ত আন্তর্জাতিক এজেন্ডা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাশ্মীর বিষয়ক প্রস্তাবগুলোর প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে তিনি বলেন, pakistan কাশ্মীর ইস্যুতে কোনোভাবেই কিছু হটবে না। তার বক্তব্যের প্রতিটি অংশেই ছিল যুদ্ধাংদেহী সুর, যেন তিনি শুধু প্রবাসী পাকিস্তানিদের উদ্দেশ্য নয়, বরং বিশ্বের কাছে একটি বার্তা পাঠাচ্ছেন। দক্ষিণ এশিয়া এখন এমন এক সংকটময় মোড়ে এসে দাঁড়িয়েছে, যেখানে যে কোনো ভুল পদক্ষেপ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। ভারতের আগ্রাসী নীতি এবং পাকিস্তানের প্রতিরক্ষামূলক অবস্থান একই সঙ্গে মিলে পুরো অঞ্চলকে বিপজ্জনক এক খাদের কিনারায় ঠেলে দিয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হল, এবছরের মে মাসেই ভারত পাকিস্তানের মধ্যে চার দিনের সংঘাত হয়েছিল, যা মূলত সীমান্তে গোলাগুলি ও ছোটখাটো হামলার মধ্যেই সীমিত ছিল। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতি তার চেয়ে অনেক বেশি অস্থিতিশীল। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এবার সংঘাত যদি ছড়িয়ে পড়ে তাহলে তা সীমিত যুদ্ধের মধ্যেই থামবে না, বরং পারমাণবিক পর্যায় পর্যন্ত গড়াতে পারে। অসীম মুনিরের বক্তব্যে একাধিকবার উঠে এসেছে যুক্তরাষ্ট্র সফরের উদ্দেশ্য দুই দেশের সম্পর্ককে গঠনমূলক, টেকসই ও ইতিবাচক পথে এগিয়ে নেওয়া। কিন্তু তার বক্তব্যের ভেতর লুকিয়ে থাকা যুদ্ধের ইঙ্গিত স্পষ্টতই প্রমাণ করে pakistan এখন কূটনীতির পাশাপাশি সামরিক প্রস্তুতিকেও সমান গুরুত্ব দিচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে এর পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ শুরু হয়েছে, কারণ ভারত ও pakistan উভয় পারমাণবিক অস্ত্রধারী দেশ এবং উভয়ের মধ্যেই রয়েছে তীব্র ঐতিহাসিক শত্রুতা। সিন্ধু নদ চুক্তি ছিল এক ধরনের নিরাপত্তা ভালভ, যা উত্তেজনার মধ্যেও সম্পর্ককে পুরোপুরি ভেঙে পড়া থেকে রক্ষা করত। এখন সেই ভালভও যদি খুলে যায় তাহলে ফলাফল হবে অপ্রতিরোধ্য। বিশ্লেষকরা বলছেন, পানি সম্পদ নিয়ে বিরোধ ইতিহাসে অনেক যুদ্ধের সূচনা করেছেন, কিন্তু ভারত পাকিস্তানের ক্ষেত্রে এর সঙ্গে পারমাণবিক উত্তেজনা যোগ হয়ে পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। প্রশ্ন এখন একটাই, এই সংঘাতের গতি কোন দিকে যাবে? কূটনৈতিক আলোচনার টেবিলে নাকি যুদ্ধক্ষেত্রে? অসীম মুনিরের হুমকি, ভারতের দৃঢ় অবস্থান এবং জলযুদ্ধের ইঙ্গিত, সব মিলিয়ে দক্ষিণ এশিয়া যেন একটি বিস্ফোরক মঞ্চে দাঁড়িয়ে আছে, যেখানে একটিমাত্র ভুল পদক্ষেপই অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উঠতে পারে।